শুভ সন্ধ্যা সবাইকে। আজ হলো 23 আগস্ট শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, এনআরসির পুনর্নিরীক্ষণে বাদ পড়বে অন্তত 50 লক্ষ নাম, বললেন হিতেশ দেব শর্মা। এনআরসি রিভেরিফিকেশনে সুপ্রিম কোর্টের সবুজ সংকেত, প্রাক্তন সমন্বয়কের রিট পিটিশন গ্রহণ, কেন্দ্র রাজ্য সরকার আরজিআইকে নোটিশ। অন্দরে অশান্তি, hailakandi জেলা কংগ্রেস সভাপতি ইশাক আলীর পদত্যাগ। অনলাইন গেমিং বিলে স্বাক্ষর রাষ্ট্রপতির, এখন থেকে আইন ভাঙলেই কড়া শাস্তি। পুরবোর্ড দখল করবে বিজেপি, দৃঢ় প্রত্যয় রূপমের। একদিনে 3টি ওয়ার্ডে সাংগঠনিক বৈঠক গেরুয়া দলের। ই-রিক্সা বন্ধ করার আগে বেকার সমস্যা সমাধানের দাবি শ্রীভূমি জেলা কংগ্রেসের। এবং সর্বশেষ খবরটি হল, সাইরাং silchar ও গুয়াহাটির মধ্যে যাত্রী ট্রেন সেপ্টেম্বরে, বললেন সিপিআরও। আজ আইজলে এসেছেন রেল বোর্ডের চেয়ারম্যান ও জিএম। শীঘ্রই আইজলের সঙ্গে যুক্ত হবে রাজধানী এক্সপ্রেস। এবারে শুনুন বিস্তারিত খবর। এনআরসির রিভেরিফিকেশন হলে কমপক্ষে 50 লক্ষ লোকের নাম বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। রিভেরিফিকেশনের জন্য তার রিট পিটিশন সুপ্রিম কোর্ট গ্রহণ করার পর এই মন্তব্য করেছেন এনআরসির প্রাক্তন সমন্বয়ক হিতেশ দেব শর্মা। তার মতে এনআরসিতে বহু অনাকাঙ্ক্ষিত লোকের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, অন্যদিকে বহু স্থানীয় খিলঞ্জিয়া লোকের নাম বাদ পড়েছে। ফলে এনআরসিতে নাম থাকলেও তিনি স্বদেশী নাও হতে পারেন, কারণ এনআরসিতে একটি বিশেষ সম্প্রদায়ের নাম অন্তর্ভুক্ত করার জন্য একটি চক্র পরিকল্পিতভাবে কাজ করেছে। আর সেই কাজে রাজনৈতিক ব্যক্তি ও কিছু সংগঠন জড়িত থাকার কথা উল্লেখ করেন তিনি। দেব শর্মার মতে প্রায় 50 লক্ষ আবেদনের নথি ছিল ভুল, এমনকি 13,17,000 লোকের নাম নথি ছাড়াই অন্তর্ভুক্ত করা হয়েছে বলেও বিস্ফোরক অভিযোগ হিতেশ দেব শর্মার। তিনি বলেন, বহু পূর্ববঙ্গীয় মুসলমান বা মিয়াকে খিলঞ্জিয়া বলেও অন্তর্ভুক্ত করা হয়েছে। 40% লোকের বংশবৃক্ষের তথ্য ভুল ছিল। এসব অনিয়মের কথা তিনি সেই সময় রাজ্য সরকারকে জানিয়েছিলেন, কিন্তু সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলে অভিযোগ শর্মার। উচ্ছেদ হওয়া নাগরিকদের সন্দেহজনক শব্দ প্রয়োগের জন্য মুখ্যমন্ত্রীরও সমালোচনা করেন হিতেশ দেব শর্মা। তার মতে এনআরসি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো ব্যক্তিকে সন্দেহজনক বলা উচিত নয়। উচ্ছেদ আর বিদেশি এক বিষয় নয়। বিদেশি শনাক্ত করার ক্ষেত্রে সরকারের দায়িত্ব এড়ানো উচিত নয়। সরকার বিদেশি শনাক্তের কাজ না করে কাউকে বাংলাদেশি সাজানো উচিত নয় বলেও মন্তব্য করেন তিনি। ফলে এনআরসির নথি রিভেরিফাই করা হলেই প্রকৃত সত্য প্রকাশ পাবে বলেও জানান তিনি। রিভেরিফাই করা হলে কমেও 50 লক্ষ লোকের নাম এনআরসি থেকে কাটা দেওয়ার সম্ভাবনার কথাও জানিয়েছেন দেব শর্মা।
এ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কী জবাব দেবেন তা হবে লক্ষণীয়। কারণ এনআরসি রিভেরিফিকেশন দাবি করে রাজ্য সরকার এ পর্যন্ত সরকার সুপ্রিম কোর্টে আবেদন করেনি। অবশেষে রিভেরিফিকেশন বা পুনর্নিরীক্ষণের পথে নাগরিক পঞ্জি বা এনআরসি। শুক্রবার এ সংক্রান্ত একটি রিট পিটিশনের আবেদন করে সুপ্রিম কোর্ট কেন্দ্র ও রাজ্য সরকার, রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া ও এনআরসির প্রাক্তন আসাম সমন্বয়ক হিতেশ দেবশর্মাকে নোটিশ জারি পাঠিয়েছে। আগামী 4-5 সপ্তাহের মধ্যে পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। সেই শুনানিতে পরবর্তী কী পদক্ষেপ গ্রহণ করা হয় তা জানা যাবে। 1600 টাকা খরচ করে এনআরসি উন্নীতকরণের কাজ সম্পূর্ণ হলেও তা এখনও আরজিআইয়ের মান্যতা পায়নি। রাজ্যের বিজেপি সরকার থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের দাবি, এই এনআরসি ত্রুটিমুক্ত নয়। নথি জালিয়াতি করে বহু বিদেশির নাম এনআরসিতে অন্তর্ভুক্ত করা হয়েছে বলেই তাদের অভিযোগ। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বহুবার বলেছেন যে সীমান্ত জেলায় 20% ও অন্য জেলাগুলোতে এনআরসির 10% পুনর্নিরীক্ষণ হওয়া প্রয়োজন। এনআরসির প্রাক্তন সমন্বয়ক হিতেশ দেব শর্মা গত 4 আগস্ট এনআরসির রিভেরিফিকেশনের আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন। আবেদনের রিভেরিফিকেশনের জন্য একটি মনিটরিং কমিটি গঠনের সুপারিশ করা হয়েছে। এই প্রস্তাবিত কমিটিতে সংশ্লিষ্ট জেলার জেলা দায়রা আদালতের বিচারপতি, জেলাশাসক ও এসএসপি থাকবেন। এই লেখ আবেদন শুক্রবার বিচারপতি পি নরসীমা ও বিচারপতি অতুল চন্দ্রকরের আদালত গ্রহণ করে। সুপ্রিম কোর্ট এনআরসি রিভেরিফিকেশন করার একটি রিট পিটিশন গ্রহণ করে কেন্দ্র ও রাজ্য সরকার, আরজিআই ও হিতেশ দেব শর্মাকে নোটিশ জারি করেছে। উল্লেখ্য, এনআরসি উন্নীতকরণ সম্পন্ন হওয়ার প্রায় 7 বছরেও তা ঘোষণা করা হয়নি। এমনকি আরজিআই এনআরসি চূড়ান্ত বলে গেজেট নোটিফিকেশনও জারি করেনি। কেন্দ্র ও রাজ্য সরকারও এনআরসিকে চূড়ান্ত বলে মান্যতা দেয়নি। এনআরসি থেকে বাদ পড়া 19.20 লক্ষ নাগরিকের রিজেকশন স্লিপ প্রদান করে তার আইনি প্রক্রিয়াও বন্ধ রাখা হয়েছে। ফলে 19.20 লক্ষ বাদ পড়া নাগরিক চরম অনিশ্চয়তার মধ্যে দিন পার করছেন। এদিকে লক্ষ লক্ষ বিদেশি নাগরিকের নাম এনআরসিতে অন্তর্ভুক্ত হয়েছে বলেও বেশ কয়েকটি সংগঠনও অভিযোগ উত্থাপন করেছে। এনআরসির প্রাক্তন সমন্বয়ক হিতেশ দেব শর্মার আইনজীবী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এনআরসি উন্নীতকরণের কাজ সম্পূর্ণ হওয়ার পর আরজিআই চূড়ান্ত বলে কোনো গেজেট নোটিফিকেশন জারি করেনি। পরবর্তী খবর, প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগান তুলেছিলেন, যুঝ এখন হব, অর্থাৎ যুদ্ধ একটা হবে। কিন্তু বাস্তবে সেই যুদ্ধ কংগ্রেস বনাম কংগ্রেসের মধ্যেই হাইলাকান্দিতে দেখা যাচ্ছে। দলীয় অন্তর্কুন্দলকে কেন্দ্র করেই পূর্ণাঙ্গ জেলা কমিটি ঘোষণার মাত্র 24 ঘন্টার মধ্যেই পদত্যাগ করলেন জেলা কংগ্রেস সভাপতি ইশাক আলী বড়ভূইয়া। প্রদেশ কংগ্রেস সভাপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দলের সমস্ত দায়িত্ব থেকে অব্যাহতি চেয়েছেন তিনি।
যদিও পদত্যাগপত্রে ইশাক আলী নিজের স্বাস্থ্যের অবনতিকে কারণ হিসেবে উল্লেখ করেছেন, তবে দলীয় সূত্রে দাবি, প্রকৃতপক্ষে জেলা কমিটি গঠনের ক্ষেত্রে নানা মতবিরোধী তাকে এই পদক্ষেপে বাধ্য করেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী বৃহস্পতিবার প্রদেশ সভাপতি গৌরব গগৈ hailakandi জেলা কংগ্রেসের নতুন কার্যকরী কমিটির অনুমোদন দেন। প্রকাশিত হয় 114 সদস্যের বিশাল কমিটি। কিন্তু সেই কমিটি নিয়েই ক্ষোভে ফেটে পড়েন জেলা সভাপতি ইশাক আলী। অভিযোগ, তার প্রস্তাবিত তালিকাকে উপেক্ষা করে রাতারাতি অনেক নবাগতকে গুরুত্বপূর্ণ পদে বসানো হয়। সদ্য কংগ্রেসে যোগদান করেই কেউ কেউ পেয়ে যান উপসভাপতির আসন, এমনকি কোষাধ্যক্ষের পদ নিয়েও বিস্তর অসন্তোষ দানা বাঁধে। পাশাপাশি যুব কংগ্রেসের রাজ্য সভাপতি জুবাইর এনামের পছন্দের বেশ কয়েকজন হঠাৎ করেই কমিটিতে জায়গা পাওয়ায় ক্ষুব্ধ ছিলেন জেলা সভাপতি, এমনটাই দাবি দলীয় মহলের। অবশেষে শুক্রবার স্বাস্থ্যগত কারণে পদত্যাগের ঘোষণা করলেও আসল কারণ যে সংগঠনগত দ্বন্দ্ব, তা নিয়ে বেশ নিশ্চিত রাজনৈতিক পর্যবেক্ষকরা। তার পদত্যাগপত্র ঘিরে কংগ্রেস মহলে শুরু হয়েছে চাঞ্চল্য। ইশাক আলী সিদ্ধান্তে অনড় থাকলে hailakandi জেলা কংগ্রেসের পরবর্তী সভাপতি কে হবেন তা নিয়ে ইতিমধ্যে জল্পনা শুরু হয়েছে। অন্যদিকে কংগ্রেসের এই অন্তর্দ্বন্দ্বে খুশি বিজেপি। বিজেপির কটাক্ষ, প্রথম দিন 114 জনের জয়েন্ট কমিটি গঠন আর পরের দিনই সভাপতির পদত্যাগ, এ দৃশ্য কেবল কংগ্রেসেই সম্ভব। তাদের দাবি, বিজেপির বিরুদ্ধে লড়াই শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে বিভক্ত হয়ে পড়ছে কংগ্রেস। পরবর্তী খবর, অনলাইন গেমিং বিলে স্বাক্ষর রাষ্ট্রপতির, এখন থেকে আইন ভাঙলেই কড়া শাস্তি। অনলাইনে টাকা লাগিয়ে বিপুল লেনদেন, প্রতারণা এবং আসক্তি নিয়ন্ত্রণ করতে সংসদে বিল পেশ করে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এই বিল পেশ হওয়ার পর সংসদের উভয় কক্ষে পাশ হয়ে যাওয়ার পর এবার সেই বিলে শুক্রবার সন্ধ্যায় স্বাক্ষর করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর ফলে এখন থেকে ভারতে খাড়া নেমে এলো অনলাইন মানি গেমিং সার্ভিসের উপর। নতুন আইন কার্যত নিষিদ্ধ অনলাইন রিয়েল মানি গেমিং। যারা এই ধরনের অনলাইন গেম ফ্যাসিলিটেটর তাদের 3 বছর পর্যন্ত জেল এবং 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। অনলাইন রিয়েল মানি গেমিংয়ের প্ল্যাটফর্মের বিজ্ঞাপন যারা করবেন তাদের 2 বছর পর্যন্ত জেল এবং 50 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। রাজ্যসভা থেকে মাত্র 26 মিনিটে পাশ হয়েছে Promotion and Regulation of Gaming Bill 2025। তার আগের দিন লোকসভা থেকে পাশ হয়েছিল এই বিলটি। সংসদে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছিলেন, সারা দেশে বহু সংখ্যক লোক অনলাইন রিয়েল মানি গেমিংয়ে সর্বশান্ত হচ্ছেন। সংসদে তিনি জানিয়েছিলেন, এতদিনে 45 কোটি খেলোয়াড় অনলাইন রিয়েল মানি গেমিংয়ে অন্তত 20,000 কোটি টাকা হারিয়েছেন।
পরবর্তী খবর, ই-রিক্সা বন্ধ করার আগে বেকার সমস্যা সমাধানের দাবি শ্রীভূমি জেলা কংগ্রেসের। শিক্ষিত বেকার যুবকদের একমাত্র ভরসা ই-রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করা। কিন্তু Karimganj শহরের ট্রাফিক সমস্যার অভিযোগ দেখিয়ে একাংশ ই-রিক্সা শহরে চলাচল নিষিদ্ধ ঘোষণা করার যে পরিকল্পনা নিচ্ছেন, তার তীব্র প্রতিবাদ জানায় শ্রীভূমি জেলা কংগ্রেস। জেলা কংগ্রেসের সহ সভাপতি বিশ্বজিৎ ঘোষের নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা আয়ুক্তের উদ্দেশ্যে অতিরিক্ত জেলা আয়ুক্তের নিকট স্মারকপত্র প্রেরণ করেন। তাদের দাবি, শ্রীভূমি শহরের বেহাল রাস্তার জন্য গোটা শহরে ট্রাফিক জ্যাম। বেহাল সড়কের সংস্কার না করে শুধু টুকটুকের অজুহাত দেখিয়ে বেকারদের ভাতে মারার পরিকল্পনা নিচ্ছেন জেলা প্রশাসন, যা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। বিশ্বজিৎ ঘোষ বলেন, যদি শহরে ই-রিক্সা চলাচল বন্ধ করতে হয় তাহলে আগে তাদের কর্মসংস্থান দিতে হবে, কারণ তাদের একমাত্র আয়ের উৎস এই ই-রিক্সা। শহর ও গ্রামের অধিকাংশ ই-রিক্সা চালক শিক্ষিত, সরকারি কোনো কর্মসংস্থান না পেয়ে বাধ্য হয়ে পরিবার বাঁচাতে শেষ সম্বল হিসেবে ই-রিক্সাকে বেছে নিয়েছে। তাই অসহায় এই পরিবারের রোজগার বন্ধ না করতে আবেদন জানান জেলা কংগ্রেসের সহ সভাপতি। পরবর্তী খবর, প্রথমবারের মতো silchar পুর নিগম নির্বাচনে বোর্ড দখল করবে বিজেপি। দৃঢ়তার সঙ্গে এই দাবি করছেন cachar জেলা বিজেপির সভাপতি রূপম সাহা। তবে বোর্ড গঠনের জন্য তিনি দলীয় কর্মীদের কাজে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। তার কথায়, নির্বাচনের আগে প্রত্যেক কার্যকর্তার যেমন ঐক্য জরুরি, তেমনি দলকে দাঁড় করাতে হবে শক্ত ভিতের উপর। নির্বাচনের আগে কার্যত তিনি দলকে শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন। silchar পুর নিগম নির্বাচনকে ঘিরে গত বুধবার থেকে ওয়ার্ড ভিত্তিক সভা শুরু করেছে cachar জেলা বিজেপি। শুক্রবার 7, 8 ও 9 নম্বর ওয়ার্ডে একদিনে তিনটি সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সভাগুলিতে অংশ নিয়ে বিজেপির জেলা সভাপতি রূপম সাহা বলেন, বিজেপির আদর্শ হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়। সেই লক্ষ্যে দলকে শক্তিশালী করার জন্য কাজ করতে হবে প্রত্যেক কর্মীকে। আসন্ন পুর নিগম নির্বাচনের আগে প্রত্যেককে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। তার কথায়, ঐক্যমত্যের ভিত্তিতে দলীয় কাজ এগিয়ে নেওয়া হলে আখেরে উপকৃত হবে দল। দলীয় কর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক গোপালকান্তি রায় ও অমিতাভ রায়। এদিনের সভাগুলোতে মণ্ডল সভাপতি পুলক দেব, জেলা সহ সভাপতি প্রসেনজিৎ ভট্টাচার্য, সম্পাদক সৌমিত্র দেব সহ তিনটি ওয়ার্ডের প্রতিটি বুথের পদাধিকারীরা উপস্থিত ছিলেন।
দলীয় কর্মকর্তাদের কথায়, নির্বাচনের আগে দলকে শক্তিশালী করে ভোটে বাজিমাত করতে হবে। প্রথমবারের মতো পুর নিগম নির্বাচনে ভোট দখল করার ডাক দিয়েছেন তারা। জেলা সভাপতি রূপম সাহা এদিন দৃঢ়তার সঙ্গে বলেন, গত পঞ্চায়েত নির্বাচনে cachar জেলার জেলা পরিষদ এবং প্রতিটি আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড দখল করেছে বিজেপি। এবার পুর বোর্ড দখলে ঝাঁপাবে দল। বিজেপির জয় নিশ্চিত। তার দাবি, পুর বোর্ড দখল করবে বিজেপি। উল্লেখ্য, silchar পুর নিগমের 42টি ওয়ার্ডে সভা আয়োজনের পরিকল্পনা করেছে গেরুয়া দল। সে অনুযায়ী গত 20 আগস্ট থেকে ওয়ার্ড ভিত্তিক সাংগঠনিক সভা শুরু হয়েছে। গত 3 দিনে 9টি সভা অনুষ্ঠিত হয়েছে 9টি ওয়ার্ডে। সভা চলবে 6 সেপ্টেম্বর পর্যন্ত। আজ 10, 11 ও 12 নম্বর ওয়ার্ডে বিকেল 3টা থেকে শুরু হয়েছে সাংগঠনিক সভা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।